প্রথম আমরা এখন পেহেলগাঁও এসে আরু ভ্যালি যাচ্ছি। আর
चलना, क्योंकि भरोसा नहीं, अगर आप एक ही पॉइंट देखेंगे अंधेरा हो गया तो क्या फायदा है।
ঠিক বলে
इसलिए आरू वैली उतना खास है भी नहीं है। तो सबसे आरू वैली सबसे
पहले हम लोग कहाँ जा रहे हैं?
আরু ভ্যালি।
बेस्ट पॉइंट जो है वो है बेताब वैली।
तो पहले वही चलिए ना।
आरू वैली नहीं नहीं मैम, फिर दूसरे दो पॉइंट आप एक काम करो, आप पहले उधर आधा घंटा दे देना आरू वैली में, आधा घंटा चंदनवाड़ी में, बाकी जितना भी टाइम बचेगा वो आप बेताब वैली में जब तक अंधेरा होता तब तक बैठो आराम से।
ओ रास्ता अच्छा।
পেহেলগাঁও ঢুকতে আমাদের 4টে বেজে গেছিলো। আর ওখানে নিয়ম হচ্ছে যে লোকাল ওখানকার রুটের গাড়ি করতে হবে। তো আমাদের গাড়ি আমরা হোটেলে বলে রেখে দিয়েছিলাম, তো যে রেট চলে সেই রেটের মধ্যেই আমরা দাম দর করে নিয়েছিলাম, করে আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি আরু ভ্যালি করার জন্য। দাদা, বাংলাদেশের কোথা থেকে? আর বাংলাদেশ থেকে একজন সাইকেলিস্টকে দেখলাম যে বাংলাদেশ থেকে আমাদের কাশ্মীর ঘুরতে এসছে সাইকেলে করে। আর এটা হচ্ছে আরু ভ্যালি যাওয়ার পথ এবং পথের চারদিকের যে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন মন্ত্রমুগ্ধকর। আর পাশে একটা পাহাড়ি নদীর পাশ দিয়ে দিয়ে আমাদের রাস্তা, আর এই রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি আরু ভ্যালির দিকে। আর এখানে অরুণাচল প্রদেশে যেমন সূর্য খুব তাড়াতাড়ি ওঠে আর সূর্য ডোবে, এখানে সূর্য খুব দেরিতে ওঠে। 7:30টার সময় 7টার সময় আপনার সূর্য ওঠে। আর এখানে সূর্য অস্তও যায় হচ্ছে মোটামুটি 7টার সময়। তো আমাদের হাতে কিছু সময় পেয়ে গেছিলাম 4টে আসার পরেও। তো আমরা আস্তে আস্তে আরু ভ্যালির দিকে এগিয়ে চলেছি। আর গাড়ি থেকেই আমরা সাইট সিনগুলো দেখছি এবং যা দেখছি অদ্ভুত জায়গা। এখানে অনেক সিনেমার শুটিং হয়েছে।
পেহেলগাঁও থেকে আপনার আরু ভ্যালির দূরত্ব হচ্ছে 12 কিলোমিটার। আর এখানে সুমো যেগুলো আছে, সুমো গাড়িগুলোকেই আপনাকে লোকাল গাড়ি ভাড়া করতে হবে। আপনি শ্রীনগর থেকে যে গাড়ি করে আসবেন সেই গাড়ি এরা লোকাল যারা আছে ড্রাইভার তারা ওপরে নিয়ে যায়, মানে যেতে দেবে না বা নিয়ম আছে যায় না। তো আপনাকে লোকাল এখানকার গাড়ি আপনাকে ভাড়া করে নিয়ে যেতে হবে। এবং সুমো গাড়ির মধ্যে একটা ব্যাপার শুনছিলাম, যখন বরফ থাকে তখন এতে চাকার মধ্যে চেন বেঁধেও এরা চালায়। তো এরা নিজেদের যে জায়গা আছে সেইখানের মধ্যেই গাড়িটা চালায়। চাইলে আপনারা জম্মু থেকে ওদেরকে বুক করতে পারেন, জম্মু থেকে ওরা পাবলিককে নিয়ে আসে এবং যারা ডাইরেক্ট প্রথমে পেহেলগাঁও আসতে চায়। তো আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি একদম বিকেলের দিকে। আর চারদিকের সিনারিও আপনি দেখতে পাচ্ছেন। আর এই জন্যই একে ভূস্বর্গ বলা হয়। ভাবতে পারছেন যখন বরফ থাকবে এখানে কীরকম কি সুন্দর লাগে। আর এখানে বরফের যে মানে ব্যাপার হচ্ছে, এখানে সারভাইভ করা, কেউ যদি ভাবে যে আমি ডিসেম্বর জানুয়ারিতে সেখানে সারভাইভ করব, প্রচণ্ড কষ্ট হতে পারে। কারণ বলছে এখানকার গরম, মানে ভাতের হাঁড়িতে যদি ভাতটা ফোটে তার মধ্যে যদি হাত ডুবিয়ে দেন তাও আপনার হাত কিছু হবে না, এতটাই ঠান্ডা থাকে। -6 -8 পর্যন্ত চলে যায়। আর এটা হচ্ছে আরু গ্রাম, আর আরু গ্রামের ভ্যালিকে বলা হয় আরু ভ্যালি। আর এই যে চারদিকে দেখতে পাচ্ছেন গ্রাম, এবার আমরা গ্রামের মধ্যে দিয়ে পাশ কাটিয়ে এই আরু ভ্যালির যে পার্কিংয়ের জায়গা আছে সেখানে আমরা এগিয়ে চলেছি। আর কিছু সামান্য দোকানও আছে কেনাকাটার জন্য। আর এই হচ্ছে আরু ভ্যালির পার্কিংয়ের জায়গা।
তো বন্ধুরা, এখন চলে এসেছি আমরা আরু ভ্যালি। আর আরু ভ্যালির আমরা ভিউ পয়েন্টের কাছে যাচ্ছি। কোনো ব্যাপার না, তুই তুলতে পারিস। আরু ভ্যালির ভিউ পয়েন্টে যাচ্ছি। আর আরু ভ্যালির আপনারা দেখুন এখানে পার্কিং, এই হচ্ছে আরু ভ্যালির পাহাড়টা। বরফ পড়া সবে শুরু হয়েছে।
সামনে যে এটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে সুলভ শৌচালয়, আর 20 টাকা করে নিচ্ছে। আপনার পরিষ্কার পরিচ্ছন্ন, খারাপ নয়।
তো এখন আমরা হেঁটে হেঁটে চললাম ভিউ পয়েন্ট দেখতে। যা জিনিস যেটা দেখতে পাচ্ছি চোখে, আপনার চোখে যেটা দেখা যায় সেটা ক্যামেরায় ততটা আসে না, কিন্তু তা হলেও এর ভিউ অসম ভিউ আছে। আমাদের আসতে অনেকটা বিকেল হয়ে গেছিলো এবং সেই জন্য আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে যাব, তার মধ্যেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দেখছি আর অবাক হয়ে যাচ্ছি যে পৃথিবীর মধ্যে এত সুন্দর জায়গাও থাকতে পারে। এই জন্যই কাশ্মীরকে ভূস্বর্গ বলা হয়। আর এই স্মৃতি নিয়ে আমি একদিন বাড়ি ফিরে যাব, আর তখন চোখ বুজব, তখন এই পাহাড় আমি দেখতে পাবো।
হ্যাঁ, আমরা আছি পেহেলগাঁওয়ে, এখন সাইট সিইং করছি।
এবার আমাদের গন্তব্য হচ্ছে চন্দনবাড়ি। চন্দনবাড়ি হচ্ছে সেই জায়গা যেখান থেকে বাবা অমরনাথের যাত্রা শুরু হয়। আর আমরা আরু ভ্যালি থেকে চন্দনবাড়ির দিকে রাস্তার দিকে এগোচ্ছি। আর এই হচ্ছে চন্দনবাড়ি যাওয়ার রাস্তা, এবং রাস্তাটা প্রচণ্ড দুর্গম এবং সুন্দর দুটোই আপনি দেখতে পাবেন খুব, এবং অনেকটাই ওপরে। নিচে আপনি নদী পাবেন, খরস্রোতা নদী, পাহাড়ি নদী যেটা। আর তার পাহাড়ের পাশে পাশে কেটে কেটে রাস্তা আছে, সেই রাস্তার রোডের কন্ডিশন খুবই ভালো। এবং এখানকার যে কার্ভ সেরকম আর মানে গ্যাংটক বা এইসবের মতো যে অতটা কার্ভ সেরকম নয়। আর রোডের কন্ডিশন মানে কি বলবো, উফ, একদম চুমু দেওয়ার মতো দুর্দান্ত রোড। সমতলে এরকম রোড পাওয়া খুবই মুশকিল, কিন্তু পাহাড়ি রোড খুব সুন্দরভাবে রোড এখানে তৈরি করা হয়েছে। তো আমরা এই চন্দনবাড়ির দিকে এগোচ্ছি। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে অমরনাথ যাত্রীদের চেকিং পয়েন্ট, এবং এখানে চেক করে মেডিকেল চেক আপ করে ওপরের দিকে নিয়ে যাওয়া হয়।
আর এইবার আমরা চলে এলাম চন্দনবাড়ি, যেখান থেকে বাবা বরফানি বা অমরনাথ যাত্রা শুরু হয়।
नंबर बोल दीजिएगा।
यहाँ पे फ़ोन नहीं चलेगा सर।
नहीं, आपका नंबर बोल दीजिए।
हाँ हाँ हाँ, वो तो मैं बता कर हूँ, जब भी कोई आएगा सर अमरनाथ के लिए बोल देना।
हाँ नहीं। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি আমরা চন্দনবাড়ি। তো এই হচ্ছে চন্দনবাড়ির ভিউ, এটা হচ্ছে চন্দনবাড়ির ভিউ পয়েন্ট। আর এখান থেকেই আস্তে আস্তে অমরনাথ যাত্রা যাওয়া শুরু হয়।
আর এখানে আপনি কোনো ফোনের টাওয়ার পাবেন না। আমি পুরো জম্মু কাশ্মীরে সব জায়গায় টাওয়ার পেয়েছি। জিওর ফোন আমি পোস্টপেড করে নিয়েছিলাম, এবং আপনারাও গেলে আপনাদের নিজস্ব এলাকা থেকে পোস্টপেড করে যাবেন, তাহলে আপনার সুবিধে হবে। কিন্তু আপনি এই চন্দনবাড়ি এলাকাটা একমাত্র এমন জায়গা, এটা এলওসির কাছাকাছি বলে এখানে আপনি কোনো টাওয়ার পাবেন না। আর এখানে সিঁড়ি দিয়ে শুরু হয়ে যায় আপনার হচ্ছে অমরনাথ যাত্রা। নিচে যে ভ্যালিটা দেখতে পাচ্ছেন, এটা ওপর থেকে দেখার ভিউ। এটা হচ্ছে বেতাব ভ্যালি, যেখানে বেতাব সিনেমা শুটিং হয়েছিল। আপনারা অনেকেই জানেন যে বেতাব সিনেমা, হিন্দি সিনেমা দেখেছেন। এখানে বেতাব সিনেমা শুটিং করা হয়েছিল, দিলীপ কুমারের কর্মা সিনেমা শুটিং হয়েছিল, অনেক সিনেমাই এখানে শুটিং হয়। তো এটা বেতাব সিনেমা শুটিং হওয়ার পর থেকেই এই জায়গার নাম হয়ে গেছে বেতাব ভ্যালি। তো দারুণ জায়গা, 100 টাকা করে টিকিট লাগে। তো আমাদের সন্ধ্যের দিকে হয়ে গেছিলো বলে আমরা আর ঢুকলাম না, কারণ তারপরেই কিছুক্ষণ আর 15-20 মিনিটের মধ্যে বন্ধ হতো।
मैं चली मैं चली, देखो कश्मीर की गली, मुझे रोके ना कोई, मैं चली।
তো সেরকম ভিতরে কিছু নেই, ওই কিছু হাউস ফাউস করা আছে, বাইরে করা আছে। আর এই হচ্ছে বেতাব ভ্যালির আপনার ভিউ পয়েন্ট যেটা আছে, এখান থেকে আপনি ছবি তুলতে পারবেন।
বাবা নামবো।
চলে যা, জাল পার কর।
পাহাড়ি নদীর যে আওয়াজটা পাচ্ছেন, এই আওয়াজটা নিশ্চয়ই আপনারা উপভোগ করছেন। এ এক অদ্ভুত সুন্দর আওয়াজ।
নালা সব জায়গায় আমাকে পাবে। তো বন্ধুরা বেতাব ভ্যালি হচ্ছে এইরকম বেতাব ভ্যালি। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন আর সাপোর্ট করুন।